দলীয় নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে ধূপগুড়িতে বিক্ষোভ মিছিল করল বিজেপি। মঙ্গলবার বিকেলে শহর জুড়ে বিক্ষোভ মিছিল করে। যদিও আদালতের রায়ে জামিন পেয়েছে বিজেপি নেতা। উল্লেখ্য, মদের আসরে তৃণমূল কর্মীর সাথে বিজেপির পূর্ব মণ্ডলের সহ সভাপতি কৃষ্ণপদ সরকারের বিবাদ হয় বলে অভিযোগ। সেই বিবাদে কাচের বোতলের আঘাতে মাথা ফাটে বিজেপি নেতার। এরপর পুলিশ গ্রেপ্তার করে তৃণমূলের কর্মীকে। বিজেপির দাবি, তাদের প্রধানকে নিয়ে অশ্লীল মন্তব্য করে ওই তৃণমূল কর্মী, কিন্তু এখন মিথ্যা অভিযোগ দায়ের করে ওই তৃণমূল কর্মী। অভিযোগের ভিত্তিতে বিজেপি নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে দলীয় নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে সকাল থেকে রাজনৈতিক উত্তাপ দেখা দেয়। বিজেপির নেতাকর্মীরা থানাতে বিক্ষোভ দেখায়। হুঁশিয়ারি দেওয়া হয়, জামিন না হলে বুধবার ধূপগুড়ি জুড়ে বন্ধের ডাক দেওয়া হবে। তবে বিকেল হতেই পরিস্থিতি পাল্টে যায়। জামিন পায় কৃষ্ণপদ সরকার। এরপর বিজেপি শহর জুড়ে বিক্ষোভ মিছিল করে। বিজেপির অভিযোগ, তাদের দলীয় নেতা কর্মীদের মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে দিচ্ছে পুলিশ। এদিকে সকাল থেকে ধূপগুড়ি থানা সহ বাজার এলাকায় অশান্তি এড়াতে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছিল। তবে প্রথমে তৃণমূল কংগ্রেস কর্মী আটক এবং পরে বিজেপি নেতা গ্রেপ্তারের ঘটনায় কিছুটা রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে ধূপগুড়িতে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আজকের আপনাদের এই মিছিল?
আমরা লক্ষ্য করেছি ধূপগুড়ি বিধানসভায় যারা ভারতীয় জনতা পার্টি করে তাদের মিথ্যা কেস দিয়ে ভারতীয় জনতা পার্টি আন্দোলনকে স্থগিত করবার একটা ঘৃণ্য চক্রান্ত তৃণমূল কংগ্রেসের মদতে এই পুলিশ করছে। আমাদের ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি পূর্ব মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট কৃষ্ণপদ সরকারকে মিথ্যা কেস দিয়ে মিথ্যা মামলায় পুলিশ গত রাতে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করি ধূপগুড়ি থানায় তাকে না রেখে অন্যত্র তাকে রাতের বেলা পাঠিয়ে দেওয়া হয় এবং তার বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন না করে একটা মিথ্যা কেসে তার বিরুদ্ধে মামলা করা হয় এবং যার ফলে আমরা সকালবেলায় ধূপগুড়ি থানায় জড়ো হই এবং প্রতিবাদ করি। এবং এই মুহূর্তে আমাদের কাছে যা খবর এসছে যে কৃষ্ণপদ সরকারকে নিঃশর্তে তাকে জামিন দেওয়া হয়েছে, তার জন্য আমরা পূর্ব কল্পিত যে ঘোষণা রেখেছিলাম, যদি আজকে বিকেল 5টার মধ্যে যদি কৃষ্ণপদ সরকারের জামিন না হয় অথবা নিঃশর্ত মুক্তি না পায়, তাহলে আগামীকাল ধূপগুড়িতে স্ট্রাইক করবো, এটা আমরা বলেছিলাম। কিন্তু যেহেতু মুক্তি পেয়েছে, সেহেতু নিঃশর্ত মুক্তি পাওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি মানুষের অসুবিধা আমরা করতে চাই না। কিন্তু এই ধূপগুড়ির যে স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের পুলিশ, যা তৃণমূল কংগ্রেস বিজেপি কর্মী অথবা ধূপগুড়ির সাধারণ মানুষ যদি মিথ্যা কেসে গ্রেপ্তার হয়, তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন ধূপগুড়িতে হবে। এবং এর মাধ্যমে আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই ধূপগুড়ি প্রশাসনকে, প্রশাসন প্রশাসনের কাজ করুন। তৃণমূলের চটি চাটতে চাটতে প্রশাসন ধূপগুড়িতে গণতন্ত্র হত্যা করেছে। আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে, ধূপগুড়িতে শান্তিপ্রিয় জায়গা, আমরা চাই এখানে শান্তির পরিবেশ থাকুক। পুলিশ যদি মনে করে বিজেপিকে এখানে দুর্বলভাবে সাধারণ মানুষকে বা যদি ভাবে যে কণ্ঠরোধ নেই, আমরা তার প্রতিবাদ করব। সাধারণ মানুষ যদি গ্রেপ্তার হয়, ভারতীয় জনতা পার্টির যদি কর্মী বিনা দোষে গ্রেপ্তার হয়, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যতদূর যেতে লাগে তত তীব্র আন্দোলন হবে।